বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অবসরের পর এবার কি আরও দুই বিচারপতি কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে অবসর গ্রহণ করবেন? সেই রকম সম্ভাবনার কথাই জানিয়ে দিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কারা সেই বিচারপতি? তিনি কারোর নাম নেননি, কিন্তু যাদের কথা তিনি বলতে চেয়েছেন তাদের কথা সকলেই বুঝতে পেরেছেন। একজন হচ্ছেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম এবং আরেকজন হলেন বিচারপতি কৌশিক চন্দ। বিচারপতি পদে অবসর, শীঘ্রই রাজনীতিতে যোগ দিচ্ছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। আর এই খবরই যেন সাড়া ফেলে দিয়েছে রাজ্যে। নিজ মুখেই রাজনীতিতে যোগ দেওয়ার কথা জানিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। যদিও কোন দলে যোগ দেবেন তা নিয়ে এখনও তিনি নিজে থেকে কিছু বলেননি। ওদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, আগামীকাল মোদির হাত ধরে বিজেপিতে যোগদান করবেন বিচারপতি। আর এই ইস্যুতেই এবার বিচারপতিকে তীব্র আক্রমণ শানিয়েছেন আইনজীবী তথা তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বলেন, সিঙ্গেল বেঞ্চের বিচারপতি গতকাল সংবাদ মাধ্যমে একটি সাক্ষাৎকার দিয়েছেন। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই এই সব নির্দেশ দিয়েছেন এসএসসি স্ক্যামে। এসএসসির সমস্ত মামলা খারিজ করার দাবি নিয়ে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী হয়ে আর্জি করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সোমবার এই মামলার শুনানিতে নাম না করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বলেন, সবটার পেছনেই রাজনৈতিক উদ্দেশ্য ছিল। এসএসসি মামলার শুনানি করে উনি পলিটিক্যাল কেরিয়ার গড়ে ফেললেন। এরপরই বিস্ফোরক দাবি করে কল্যাণ বলেন, আরও দুজন বিচারপতি আছেন, তারাও যাবেন, আসন খুঁজছেন। এরপরেই সাংবাদিকরা প্রশ্ন করেন তারা কারা, কিন্তু তিনি কোনো উত্তর দেননি। কিন্তু রাজনৈতিক মহলের মতে সেই দুই বিচারপতি হলেন একজন কৌশিক চন্দ এবং আরেকজন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। অবশ্য কল্যাণ এখানেই থামেননি। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উদ্দেশ্য করে কল্যাণ বলেন, সময় আসলে তোমার এবং তোমার বিচারপতির সব খাপ খুলব। আদালতে দাঁড়িয়েই কল্যাণ বলেন, আমরা আদালতের মর্যাদা নষ্ট করিনি, আপনার সহকর্মী করেছে। বিচারপতি গঙ্গোপাধ্যায়, সিবিআই এবং ইডি সবাই মিলে আদালতের মর্যাদা নষ্ট করেছে বলেও অভিযোগ করেন কল্যাণ।